New ইয়র্কের এফডিআর স্টেট পার্কে প্রায় এক হাজার সিলেটবাসীর অংশগ্রহণে অনুষ্ঠিত হল দক্ষিণ সুরমা ইউএসএ সংগঠনের বার্ষিক বনভোজন। এই আনন্দ উৎসবে প্রাণ ভরে সময় কাটান সব বয়সীরা। এই আয়োজনের মাধ্যমে সিলেটবাসী একে অপরের সাথে সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করার সুযোগ পেয়েছেন বলে মনে করেন আয়োজকেরা।
সারা বছরের ব্যস্ততা আর কোলাহলপূর্ণ জীবনকে একদিনের জন্য ছুটি দিতে প্রকৃতির কোলে আশ্রয় নিয়েছেন সিলেটবাসী। বার্ষিক পিকনিক উপলক্ষে দক্ষিণ সুরমা ইউএসএ সংগঠনের সদস্যরা নিজেদের মতো করে সময় কাটান নিউ ইয়র্কের এফডিআর স্টেট পার্কে।
আমি ধন্যবাদ জানাই দক্ষিণ সুরমারে। আজকে দক্ষিণ সুরমা এই প্রবাসে আজকে এত পিকনিক, এর মধ্যে যে তারা এত লোকের উপস্থিতি করতে পারছে, আর সবচাইতে বড় জিনিস আমি বলবো তারাই লিডার্সদের লিডার্স।
আজকে এসে অনেক ভালো লাগছে, তাদের দাওয়াত দেওয়া এবং এত লোকের সমাগম, আমার মনে হয় হাজারের উপরে লোক হবে আজকে এই এই পিকনিকে।
সুরমাবাসী, আলহামদুলিল্লাহ এই পিকনিকের জন্য আমরা প্ল্যান করতেছি আজ দুই মাস থেকে। আলহামদুলিল্লাহ ভেরি সাকসেসফুল। যেভাবে প্ল্যান করছিলাম এর থেকে আরও ভালো হয়েছে এই পিকনিকটা আমার।
সংগঠনের এমন আয়োজনে সন্তোষ প্রকাশ করেন সিলেটবাসী।
দেখতে পাচ্ছি এখানে হাজারো বাংলাদেশি মানুষ উপস্থিত হয়েছে দক্ষিণ সুরমার এই আয়োজনে।
না কোনোভাবে আমরা যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এভাবে একত্রিত করে একে অন্যের কুশলাদি জানতাম পারি।
আজকের এই আয়োজন একটি চমৎকার আয়োজন। এই new York সিটির প্রত্যেকটি অঞ্চলের মানুষ এখানে আজকের এই দক্ষিণ সুরমার মিলন মেলায় শরিক হয়েছেন।
যারা ছেলে মেয়ে, মা ছেলে সবাইকে নিয়ে আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের আসার কারণে আমাদের আজকের বার্ষিক বনভোজনটা অত্যন্ত উৎসবমুখর হয়েছে এবং বিশেষ করে এই দেশের জেনারেশন যারা এই দেশে বড় হচ্ছে তাদেরকে আমাদের এই ধরনের পরিবেশ সৃষ্টি করে দেওয়া আমাদের সকল নৈতিক দায়িত্ব।
Alhamdulillah, it's pretty nice weather and it's feeling good. Yes.
জি, অনেক ভালো লাগতেছে। আবার সেই ছোটবেলায় ফিরে যাওয়া, সবাই মিলে একসাথে খেলা, অনেক আনন্দ, পরিবার নিয়ে সবাইকে নিয়ে আসছে এখানে।
সারা বছর লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকলেও বড়দের সাথে ছোটরাও এখানে সময় কাটান নিজেদের মতো করে। ফুটবল, হ্যান্ডবল থেকে শুরু করে বিভিন্ন রকমের খেলায় সময় কাটান তারা। পিকনিকের মধ্যে দিয়ে সামারের ছুটিকে আরও স্মৃতিমধুর করে তোলে শিশু কিশোররা।
In summer, um, I have a good time, and, and in summer it's my birthday.
শিশু কিশোরদের দৌড় প্রতিযোগিতা, বড়দের জন্য চামচ, মার্বেল, পিলো পাসিং খেলা আনন্দ আয়োজনে যোগ করে নতুন মাত্রা। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।